আজ 10 এপ্রিল বৃহস্পতিবার অন্তর্বর্তীকালীন সরকারের আমলের প্রথমবারের মতো সারা দেশে একযোগে এসএসসি ও সমমানের পরীক্ষার্থীদের সকাল 10টায় যথাসময়ে পরীক্ষা আরম্ভ হয়েছে। দেশের 30,045টি প্রতিষ্ঠান থেকে 11টি শিক্ষা বোর্ডের অধীনে 3715টি ভেন্যুতে মোট 19,28,000 এসএসসি ও সমমানের পরীক্ষার্থী এবারের পরীক্ষায় অংশগ্রহণ করেছে, যার মধ্যে চট্টগ্রাম বোর্ড থেকে 1,40,927 জন পরীক্ষার্থী এসএসসি ও সমমানের পরীক্ষায় অংশগ্রহণ করেছে এবং মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে দাখিল পরীক্ষায় অংশগ্রহণ করেছে 2,94,926 জন। দর্শক, আমরা আজকে চট্টগ্রামের বাঁশখালী উপজেলার দুইটি পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করব, যার মধ্যে রয়েছে বাণীগ্রাম উচ্চ বিদ্যালয় এবং অন্যটি দাখিল পরীক্ষার্থীদের কেন্দ্র বাঁশখালী উপজেলার পুকুরিয়া ইউনিয়নের চাঁদপুর কাদেরিয়া হুসেনিয়া রশিদিয়া দারুল উলুম সিনিয়র মাদ্রাসা।
আমি এ কে মঈনুদ্দিন, আমি বাণীগ্রাম সাধনপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, বাঁশখালী 2 কেন্দ্রের কেন্দ্র সচিব। জি, আমার আজকে বাংলা প্রথম পত্র পরীক্ষা 10 তারিখ। আজকে আমার এখানে পরীক্ষার্থীর সংখ্যা ছিল 782 জন, তার মধ্যে সাতজন অনুপস্থিত।
প্রতিষ্ঠান আপনার?
এখানে সাতটা প্রতিষ্ঠান পরীক্ষা দিচ্ছে। নাটমুড়া পুকুরিয়া স্কুল, হাজিগাঁও বুরুমছড়া, মোনায়েম শাউলিয়া, সাধনপুর পল্লী উন্নয়ন, সাধনপুর বালিকা, রায়সাটা প্রেমাশিয়া, কালীপুরা জিয়াউল হক। সুষ্ঠু সুন্দরভাবে এখানে পরীক্ষা আমরা নিচ্ছি এখানে।
আমি মোহাম্মদ জাফর ইকবাল, অধ্যক্ষ, চাঁদপুর কাদেরিয়া হোসাইনিয়া রশিদিয়া দারুল উলুম সিনিয়র আলিম মাদ্রাসা। এটি বাঁশখালী 2, 584 নম্বর কেন্দ্র, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের দাখিল পরীক্ষা 2025-এর। আমাদের এই কেন্দ্রে আমরা নিজেরা সহ ছয়টি প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা, পরীক্ষার্থীরা অংশগ্রহণ করছে। আমাদের পরীক্ষার্থীর মোট সংখ্যা হচ্ছে 328 জন, নিয়মিত এবং অনিয়মিত মিলে। আজকে আমাদের নিয়মিত অনিয়মিত মিলে 315 জন পরীক্ষা দেওয়ার কথা ছিল। এর মধ্যে আমাদের ছয়জন অনুপস্থিত থাকায় আজকে 309 জন আমাদের এই মুহূর্তে পরীক্ষা দিচ্ছে। আলহামদুলিল্লাহ, বেশ সুন্দরভাবে আমাদের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। কোনো ধরনের অপ্রীতিকর কোনো কিছু আমরা এই পর্যন্ত দেখতে পাইনি। পরীক্ষার্থীরা খুব ভালো প্রস্তুতি থাকায় খুব ভালো পরীক্ষায় অংশগ্রহণ করছে, আলহামদুলিল্লাহ।
অন্তর্বর্তীকালীন সরকারের এই প্রথম এসএসসি, দাখিল বা সমমান পরীক্ষা পরীক্ষার্থীদের অংশগ্রহণ।
জি, জি।
তো এখানে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, গুজব, নকল বা অসৎ উপায়ে পরীক্ষা প্রদান বা সহযোগিতার জন্য বাংলাদেশ অন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়ে একটা কমিটি গঠন করা হয়েছে। আপনাদের এখানে ওরকম কোনো অপ্রীতিকর কোনো কিছু আপনারা দেখেছেন?
না, আমরা বোর্ড এবং যথাযথ কর্তৃপক্ষের যতগুলো নির্দেশনা আছে সবগুলোর বাস্তবায়ন এখানে আছে এবং কোনো ধরনের অনৈতিক বা বিধি বহির্ভূত কোনো কিছু আমাদের এখানে এখনো হচ্ছে না, হয়নি, আলহামদুলিল্লাহ হবে বলে মনে করছি না। এবং সরকারের সকল উদ্যোগ আমাদের কাছে অত্যন্ত যৌক্তিক মনে হয়েছে এবং যথাযথ মনে হয়েছে এবং আমরা খুবই আনন্দিত এবং আমরা হ্যাপি। এটার কারণে খুব সুন্দরভাবে পরীক্ষা হচ্ছে এবং ভবিষ্যতে শিক্ষার মান উন্নয়নের জন্য সকল নতুন নতুন উদ্যোগগুলো অত্যন্ত প্রয়োজন ছিল বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।